শুরু হয়ে গেল দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি। গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক সহ কপিলমুনি মন্দিরের সমুদ্র সৈকত ঘুরে দেখেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক। বৈঠকে পুণ্যার্থীদের নিরাপত্তা ও যাতায়াত ব্যবস্থার উপর জোর দেওয়া হয়। এই বৈঠকে মূলত কাকদ্বীপ রেল স্টেশন ও লট নম্বর আট ভেসেলঘাট ও নামখানা স্টেশন ও নারায়ণপুর থেকে গঙ্গাসাগরে বেনুবন পর্যন্ত যাতে পুণ্যার্থীদের জন্য চব্বিশ ঘন্টা ভেসেল পরিষেবা স্বাভাবিক থাকে সেই দিকে জোর দেওয়া হয়েছে এবং তৎসঙ্গে কপিলমুনি মন্দিরের সমুদ্র সৈকতের মূল স্নানঘাট আজ ঘুরে দেখলেন। দু হাজার পঁচিশ সালে দশই জানুয়ারি থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা ওই সময় সংক্রান্তির পুণ্য স্নানের জন্য ছুটে আসেন গঙ্গাসাগরে। পনেরোই জানুয়ারি ভোরে মকর সংক্রান্তির পুণ্য স্নান, ঠিক সেই কারণেই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু করে দিল জেলা প্রশাসন। কুম্ভ মেলা থাকলেও দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলায় রেকর্ড সংখ্যক পুণ্যার্থীদের সমাগম হতে পারে বলে মনে করছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের কর্তারা। এদিকে গত কয়েক মাস ধরেই মুড়িগঙ্গার নাব্যতা কমে গিয়েছে, ফলে প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা ভেসেল চলাচল বন্ধ থাকছে। তাতে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়ছে নিত্যযাত্রীরা। গঙ্গাসাগর মেলার সময় সেই সমস্যা যাতে না হয় তার জন্য অনেক আগে থেকেই মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং শুরু করেছে জনস্বাস্থ্য কারিগরি দফতর। Bureau report, the United India News.